এলাকাবাসীর পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করেছে যে আজকের গাজা রাফায় যে গণহত্যা চালানো হয়েছে তার প্রতিবাদে সারা বিশ্ব আজকে যে প্রতিবাদ জানিয়েছে তার সাথে আমরা একাত্ম ঘোষণা করে আমরাও প্রতিবাদ জানিয়েছি। আমরা ধিক্কার জানাই ইহুদি ইসরায়েল কর্তৃপক্ষকে, যারা সেখানে ছোট ছোট শিশু বাচ্চাদেরকে পাখির মতো হত্যা করছে। আমরা ধিক্কার জানাই বিশ্ব বিবেককে, যারা এখন পর্যন্ত এই বিষয়ে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করে নাই। আমরা অনতিবিলম্বে জাতিসংঘকে অনুরোধ করব, ইসলামিক উম্মাহকে অনুরোধ করব এই বিষয়ে যাতে তারা কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশের মানুষ, আমরা বেশিরভাগ মুসলমান, আমরা কখনো ইহুদিবাদের পক্ষে আমরা ছিলাম না, কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, বিগত সরকার যারা 16 বছর সরকার ক্ষমতায় জোর করেছিল, এই ইসরায়েলের সাথে তারা কূটনৈতিক সম্পর্ক করেছিল। এই ইসরায়েলের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল না, পাসপোর্টে নিষিদ্ধ ছিল। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার আজকে ইসরায়েল এবং ভারতকে খুশি করার জন্য তারা সেই পাসপোর্ট থেকে সেই নিষিদ্ধতা তুলে দিয়েছিল। তাই আমরা বলতে চাই, এখনো সেই ভারতের আধিপত্যবাদী শক্তি চায় বাংলাদেশে যাতে শান্তি না আসে, বাংলাদেশ থেকে যাতে ইসলাম বিচ্ছিন্ন হয়ে যায়, এখনো তারা সেই ষড়যন্ত্র চক্রান্ত করে আমাদের মধ্যে বিভিন্নভাবে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আজকে এই প্রতিবাদের পাশাপাশি আমরা বলবো, আমরা যে স্বৈরাচারকে তাড়িয়েছি ঐক্যবদ্ধভাবে, আগামীতে নির্বাচন পর্যন্ত ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থেকে এই আধিপত্যবাদী শক্তি যাতে আর ক্ষমতায় না আসতে পারে সেটার জন্য আমরা সচেষ্ট থাকবো। আমি বক্তব্য দিয়ে দিয়ে আপনাদের সবাইকে মসজিদের president, secretary, senior vice president সহ আমাদের খতিব সাহেব যারা আছে, অন্যান্য কর্মকর্তা যারা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে, আদাবরবাসীর পক্ষ থেকে ওনাদেরকে এবং মুসলিম উম্মার পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ইসলামের শত্রুরা।